হ্যালো বন্ধুরা, আপনাদেরকে মাছ দেখাবো। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, পুকুরের মধ্যে এখানে একটা পুকুর, খাবার দেওয়া আছে, ভাত, ওই যে এটা ডিম, পানির মধ্যে তো ক্লিয়ার না। ছোট ছোট চেলা মাছ নাড়াচাড়া করতেছে, বিভিন্ন জাতের মাছ আছে। এই যে সামনে যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন, এই ব্যারিকেডের পরেই বড় বড় শোল মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, আসতেছে না। কই গেল মাছগুলা? চলে গেল। আয় মাছ আয় আয় আয়, পুকুর পাড়ে বসে আছি, মাছ মাছ আয়। এই যে মাছ নড়তেছে, নড়ানড়ি করতেছে। আয় মাছ আয় আয়। সবচেয়ে সুন্দর একটা বিষয় দেখাবো, এগুলো হচ্ছে কাঠের ব্যারিকেড। ওই যে ওখানে গাছের গোড়ায় সুন্দর এগুলো দেখা যাচ্ছে। ওটা শামুক, শামুকগুলো ওই সাথে ধরে আছে।